হাই বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো। আমি খুব ভালো আছি। জয় মা তারা, জয় গুরু বামদেব। আজকে আমার সোনামায়ের পুজো। আজকে হচ্ছে তোমার রটন্তী আমাবস্যা, তাই আমি সোনামাকে সুন্দর করে সাজাবো। নতুন শাড়ি আবার আজকে চেঞ্জ করব। আমি তোমাদের সবটা দেখাচ্ছি এবং আমি আজকে মায়ের জন্য পিঠে বানাবো। সেই পিঠে বানানো এখন আরম্ভ হয়েছে। আমি তোমাদের সবটা দেখাচ্ছি বন্ধুরা, তোমরা দেখতে থাকো। আমি আমার সোনামাকে আগের মাসে এই শাড়িটা করেছিলাম, পরিয়েছিলাম, কিন্তু এ মাসে একটা অন্য শাড়ি পরাবো। চেঞ্জ করে তোমাদের দেখাচ্ছি বন্ধুরা, তোমরা দেখতে থাকো। বন্ধুরা দেখো, আমার সোনামাকে সুন্দর করে শাড়িটা পরানো হয়ে গেছে। এবার আমি গয়নাগুলো আস্তে আস্তে পরাবো। বলো তোমরা কেমন লাগছে শাড়িটা পরিয়ে, অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে আমাকে। বন্ধুরা দেখো, এখানে পিঠে বানানো আরম্ভ হয়ে গেছে আমার সোনামায়ের জন্যে। পিঠে বানাবো আর ভাজা পিঠে বানাবো, দুটো পিঠেই বানাবো আজকে। সব কিছু তোমাদের দেখাচ্ছি। এখানে পিঠে আরম্ভ হয়ে গেছে। এটা হচ্ছে মালপোয়া পিঠে। দেখো হয়ে গেছে অর্ধেক। এখানে আর একটা পিঠে হবে। আমার সোনামাকে আমি খুব সুন্দর করে সাজিয়ে নিয়েছি, হালকা গয়না পরিয়েছি আজকে। বেশি ভারী গয়না পরাইনি, কারণ সবসময় বেশি ভারী গয়না মা পছন্দ করে না। হালকা গয়না কিছু কিছু পরিয়েছি, মায়ের কষ্ট হয়, সেই কারণে আজকে হালকা শাড়ি এবং হালকা গয়না পরিয়েছি। কেমন লাগছে বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাবে। এক্ষুনি পুজো শুরু হবে, তোমাদের সবটা দেখাবো। কেমন লাগছে বলো সোনামাকে?
আমার সোনামাকে খেতে দেওয়া হয়ে গেছে পিঠে। দেখো বন্ধুরা, ভাজা পিঠে করেছি, পিঠে করেছি, তিনটে থালায় ভোগ দেওয়া হয়ে গেছে। জয় বাবা গোপাল। এই বাটির মধ্যে গুড় দিয়েছি। জয় মা তারা, জয় গুরু বামদেব। বন্ধুরা, আজকে বেশি কিছু করতে পারিনি মায়ের জন্যে, সামান্য নিবেদন করেছি, কারণ আমার ভীষণ শরীরটা খুব খারাপ। বন্ধুরা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আবার দেখা হবে পরের মিনি ব্লগে। টাটা বন্ধুরা, শুভরাত্রি। জয় মা তারা, জয় গুরু বামদেব।